মেলায় প্রবেশ করতে এই মাঠ জুড়ে কিন্তু আজকের বাজি ফাটানো চলছে। প্রচুর মানুষ এসেছেন, তারা এই বাজি ফাটানোর যে এবছর ওদের মেলা ঐতিহ্যের একশো পঁচিশতম বর্ষ। আর পুজোর অন্যতম আকর্ষণ হচ্ছে হ্যাঁ বাতাসা ছড়ানো এবং গন্ডি দেওয়া। অলরেডি যারা মানসিক করেছেন তারা। শান্তিপুরের মেলা, এই হচ্ছে ওদের মূল মন্দির, ফুল দিয়ে ডেকোরেশন করেছে। নমস্কার, আমরা সকলেই জানি আমাদের এই পশ্চিমবাংলায় বিভিন্ন ধর্মের মানুষ বাস করে এবং তারা তাদের ধর্ম আচরণ স্বাধীনভাবে পালন করতে পারে। আজকের এই ব্লগে আমি তোমাদের একটা মেলার সাথে পরিচয় করাবো, যে মেলায় হিন্দু মুসলিম একত্রিতভাবে মেলাকে অনুষ্ঠিত করে এবং মেলায় যে পূজাটা হয়, বিশেষ পূজা, তারা কিন্তু একত্রিত কাঁধে কাঁধ মিলিয়ে পূজাটার আয়োজন করে। মেলাটি অনুষ্ঠিত হচ্ছে খাকুড়দা পঞ্চায়েতের shantipur গ্রামে। এখানে মূলত গাজী সাহেব এবং bonobibi পূজিত হন। শান্তিপুরের এই মেলায় এবছর আমি প্রথম যাচ্ছি। মেলাটা কেমন হয় তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তো এই ব্লগটা দেখতে থাকো। আশা করছি শান্তিপুরের এই ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটাই রিকোয়েস্ট, এটাকেও শেয়ার করে দিও। ব্লগের একেবারে প্রথমে আমি তোমাদেরকে জানিয়ে দিই কীভাবে আসবে তোমরা gocharan এই শান্তিপুরের মেলাতে। gocharan shantipur মেলায় আসতে গেলে তোমাদেরকে নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর গ্রামে যে কোনো ট্রেনে gocharan স্টেশনে আসতে হবে এবং সেখান থেকে শেয়ারে গাড়ি পেয়ে যাবে সরাসরি শান্তিপুরে আসার। চলে এলাম shantipur বাবা বড়পীর সাহেব ও বিবি মাতার যে মেলাটা চলছে সেই মেলা। এবছর ওদের মেলা ঐতিহ্যের একশো পঁচিশতম বর্ষ আর পরিচালনা করছে shantipur গ্রামবাসীবৃন্দ। এই রাস্তাটা সোজা চরণের দিক দিয়ে আসছে, সমস্ত রাস্তায় জুড়ে আলোকসজ্জা রয়েছে। এবার মেলার দিকে প্রবেশ করব আর মেলাটা তোমাদেরকে দেখাবো। প্রথমেই আতশবাজি ফাটানোর যে ব্যাপারটা রয়েছে সেটা থাকছে। তো চলো মেলায় প্রবেশ করি। মেলায় প্রবেশ করতে এই মাঠ জুড়ে কিন্তু আজকের বাজি ফাটানো চলছে। প্রচুর মানুষ এসেছেন, তারা এই বাজি ফাটানোর যে আনন্দ সেটা উপভোগ করছে। আর বাজি এত রয়েছে, প্রায় ঘন্টা খানেকের ওপরে বাজি ফাটছে আর এখনও ফেটে চলেছে। তো চলো বাজি ফাটানোর মুহূর্তগুলো তোমাদেরকে দেখাই।
এখন বাজি পোড়ানো হচ্ছে shantipur মেলা কমিটির বাজি, তাই তো? এখন আমরা শুরু করেছি shantipur মেলা কমিটি তথা শান্তি বাজিগর জুপাটা মেলা, সরি বাজিগর তন্ময়দা মেলা কমিটির বাজি একটা একটা করে পোড়াবে না, এর সাথে সেল পোড়াও, রকেট গুলো, হাওয়াই গুলো কন্টিনিউ করো। এত একটা একটা করে কাজ পোড়ানো, এর সাথে সেল শুরু করো।
এই হচ্ছে মেলা অ্যাকচুয়ালি গ্রাউন্ড। এই দিকটাতে বিভিন্ন যে মেলার যে দোকানপাট সেগুলো আর রাইডগুলো, আর যে বাজি ফাটানো চলছে সেটা এই সাইডেই চলছে।
আমাদের মোড়টা কোন দিকে? এইদিকে আমাদের মুড়ি মেন মেন রোড এইটা, তাই তো? মেন রোড এইটা।
ঘরগুলো আওয়াজ হচ্ছে, ওই ঘরগুলোর জন্য বেতাল আওয়াজ হচ্ছে।
কেন আমাদের সাউন্ডগুলো বেরোতে পারছে না।
ওই তো এর ভেতর ঘরগুলোর জন্য আওয়াজ বিশাল জোরে জোরে হচ্ছে। এই একটা ওই একটা, এটা তো এই তো স্কুল। প্রচুর বাজি গ্রামে বলে এগুলো এখনো হয়।
শান্তিপুরের মেলা, এই হচ্ছে ওদের মূল মন্দির, ফুল দিয়ে ডেকোরেশন করেছে। আর এই দিকটাতে আতশবাজি ফাটানো এদের যে ঐতিহ্য সেটা চলছে। এই যে একেবারে মাঠ মেন রোডের একদম কাছে আতশবাজিগুলো ফাটছে। তো চলো প্রথমে পুজোটা তোমাদেরকে দেখাই।
এটা উপলক্ষ করে মেলা।
পুজোর অন্যতম আকর্ষণ হচ্ছে হ্যাঁ বাতাসা ছড়ানো এবং গন্ডি দেওয়া। অলরেডি যারা মানসিক করেছেন তারা বাতাসা ছড়াচ্ছেন। ঠাকুরগুলো তোমাদেরকে দেখাই, একেবারে এই বাঁশ বাগানের নিচে, একদম বাঁশ গাছের নিচেই ঠাকুরগুলো রয়েছে।
দুশো ছাব্বিশ এইখানে। হ্যাঁ।